আসমানের মধ্যে আপনার চাঁদ উঠে গেছে বাবা, কাল সকালের মধ্যে আপনার ঈদের নামাজ হবে। হযরত ইমামে হাসান ও হুসাইন সাত বছর আট বছরকার বাচ্চা, দুই ভাই মিলে মায়ের আঁচলটাকে ধরেছে, মায়ের হাতটাকে ধরে মাকে আপনার দুই ভাই মিলে বলতে আছে, জননী ওগো মা, কালকে সকালবেলা ঈদের নামাজ হবে, সকল আপনার মদিনার বাচ্চারা নতুন পোশাক পরিধান করে মদিনার ময়দানে যাবে, ঈদগাহাতে সকলেই মিলে নতুন পোশাক পরিধান করে যাবে। ওগো মা, আমাদের জন্য কে তুমি নতুন পোশাক নেওনি, আমাদের জন্য কে তুমি নতুন পোশাক রেডি করনি। মাকে যখন হযরত ইমামে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যখন এই কথা বললেন বাবা, হযরত মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে আছেন, বেটারে মদিনার দর্জিকে আমি নতুন পোশাক তোমাদেরকে, তোমাদের জন্য তোমার নানা জান মদিনার দর্জিদেরকে নতুন পোশাক বানাবার জন্য দিয়েছে, কালকে সকালে তোমাদের আমাদের বাড়িতে তোমাদের জন্য নতুন পোশাক রেডি হয়ে যাবে, তোমাদের জন্য নতুন পোশাক চলে আসবে। ও বাপজি ভাইরা, মা বোনেরা, যেমন আপনার রাত্রি আপনার হলো, রাতের বেলাতে হযরত ইমাম হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে দুজনকে আপনার শুইয়ে দেওয়ার পরে হযরত খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর দরবারে তাহাজ্জুদের আপনার পাটিতে বসেছে। তাহাজ্জুদের পাটিতে বসার পরে দুই হাতকে আল্লাহর দরবারে আপনার উত্তোলন করেছে। দুই হাতকে আল্লাহর দরবারে উত্তোলন করার পরে দোয়া করতে আছে, মাবুদ গো, ও আল্লাহ, তুমি তো জানো আমি ফাতেমা, আমি কোথা থেকে নতুন পোশাকের আমি বানাবো, কোথা থেকে আমি নতুন পোশাকের ব্যবস্থা করব। ওগো আল্লাহ, তুমি কোন ধরনের ব্যবস্থা করো। ও বেরাদারনে মুআজ্জাজ সামাইনে কেরাম গো, ওই দোয়া আল্লাহর দরবারে কারেন্টের মতো কবুল হলো। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই দোয়া আল্লাহর দরবারে আপনার কারেন্টের মতো কবুল হলো। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনকে বলতে আছে, ওগো জিবরাইল, যাও যাও তুমি মদিনার দর্জির রূপ ধারণ করে জান্নাত থেকে তুমি দুটা পোশাক নিয়ে নাও, জান্নাত থেকে তুমি দুটা জোড়া নিয়ে নাও। আর জান্নাত থেকে দুটো পোশাক নেওয়ার পরে মদিনা তুমি দর্জির রূপ ধারণ করে ওই দুটো পোশাক হযরতে মা ফাতিমার বাড়িতে দিয়ে আসো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হযরতে মা ফাতেমার বাড়িতে তুমি দিয়ে আসো। ও বেরাদার মুআজ্জাজ সামাইনে কেরাম গো, এবার বাবা হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি মদিনার আপনার দরজির রূপ ধারণ করে জান্নাত থেকে দুটো পোশাক নিলেন, জান্নাত থেকে আপনার দুটো জোড়া নিল। জান্নাত থেকে আপনার পোশাক নেওয়ার পরে ওই দুটো পোশাক নিয়ে সকাল হতে না হতে হযরতে মা ফাতিমার বাড়িতে খটখট করে আওয়াজ দিতে আছে। মা ফাতিমা আপনার দরজাটা খুললো, খোলার পরে দেখতে পেল একজন আপনার দরজি। যখন ওই মানুষটাকে জিজ্ঞাসা করলো, বাবা তুমি কোথা থেকে এসেছো? ওই হযরতে জিবরিল আমিন মানুষের আপনার রূপ ধারণ করেছিলেন। জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতে আছে, আমি হলাম মদিনার একজন দরজি, দয়ার নবী আপনার ছেলের জন্য দুটো পোশাক দিয়ে পাঠিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ও বেরাদার মুআজ্জাজ জামাইনে কেরাম, তাহলে চিন্তা করেন বাপজি ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এত আপনার আহলে বাইতের মহব্বতকে সুবহানাল্লাহ আপনার জান্নাত থেকে আপনার জোড়া এসেছে, জান্নাত থেকে আপনার জামা এসেছে। শুধু তাই নয় রে বাপ, হযরত ইমামে হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে জঙ্গলের পশু পর্যন্ত আপনার মহব্বত করেছে, জঙ্গলের হরিণী পর্যন্ত আপনার মহব্বত করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। জঙ্গলের হরিণীতে আপনার মহব্বত করেছেন। বলবেন মৌলভী সাহেব কিভাবে কিভাবে? ও বেরাদার, আমার দয়ার নবী আকা মুস্তাফা রহমাতাল লিল আলামিন নবীকে আমার একজন সাহাবী একটা হরিণের বাচ্চা আপনার গিফট করেছে, উপহার দিয়েছে। আমার দয়ার নবী রহমাতাল লিল আলামিন নবী আমার ওই হরিণের বাচ্চাটাকে হযরত ইমামে হাসানের হাতে দিয়েছে। হযরত ইমামে হাসান ওই হরিণের বাচ্চাটাকে নিয়ে রে বাবা বারান্দার মধ্যে আপনার খেলাধুলা করতে আছে। এমন অবস্থাতে হযরত ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ঘর থেকে বেরিয়ে দেখতে পাচ্ছেন ইমামে হুসাইন হাসানের হাতে খুব সুন্দর একটা হরিণের বাচ্চা। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাইজান হাসান, ওই হরিণের বাচ্চাটাকে তুমি আমাকে দাও। যখন হযরত ইমামে হাসানকে আপনার হরিণের বাচ্চাটা চাইলো, হযরত ইমামে হাসান হযরত ইমামে হুসাইনকে দিলেন না। হযরত ইমামে হুসাইনের চোখে পানি, ইমামে হুসাইন আপনার কান্না করতে আছে। এমত অবস্থাতে জঙ্গল থেকে আপনার একটা হরিণী বাবা, একটা হরিণী তার একটা বাচ্চাকে নিয়ে আমার নবীর কাছে হাজির হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর কাছে আপনার হাজির হয়ে গেছে বাবা। নবীর কাছে ওই হরিণী আপনার হাজির হয়ে যাওয়ার পরে ওই হরিণী আমার নবীকে কি বলতে আছে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, যেই হরিণীর বাচ্চাটাকে আপনাকে আপনার সাহাবা উপহার দিয়েছে, ওই হরিণের বাচ্চাটা হলো আমার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, ওই হরিণের বাচ্চাটা আমি নেওয়ার জন্য এসেছিলাম, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, যখন আমি এখানে আসলাম দেখতে পেলাম হযরত ইমাম হাসানের হাতে বাচ্চা, হযরত ইমাম হাসান নিয়ে খেলাধুলা করে, হযরত ইমাম হুসাইন কান্না করে, ইমাম হাসান আনন্দে আনন্দিত হয়, ইমাম হুসাইনের চোখে আপনার পানি পড়তে আছে। নবী গো, আমি বাচ্চা ছেড়ে জিন্দেগি আমি কাটিয়ে দিব, কিন্তু আমার হুসাইনের চোখে পানি আমি সহ্য করতে পারবো না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ও বেরাদার মুআজ্জাজ সামাইন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা
আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। সকলে বলি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। কবি আপনার কি বলছেন? দুই কাঁধেতে বসে আছেন হোসেন হাসান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান।
সুবহানাল্লাহ।
দুই কাঁধেতে বসে আছেন হোসেন হাসান, ধীরে ধীরে চলে নবী ঈদগাহের ময়দান। মোহাম্মদ সকলে বলে বলে সুবহানাল্লাহ। দুই কাঁধেতে বসে আছেন হোসেন হাসান, ধীরে ধীরে চলে নবী ঈদগাহের ময়দান। কাল সকালে ঈদের নামাজ পড়ব মা জননী, এখনো কি নতুন পোশাক কিনা মোদের হয়নি? কাল সকালে ঈদের নামাজ পড়ব মা জননী, এখনো কি নতুন পোশাক কিনা মোদের হয়নি? জান্নাত রানী মা ফাতেমা, মা ফাতেমা জান্নাত রানী করোনা বায়ান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। দুই কাঁধেতে বসে আছেন হোসেন হাসান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। মোহাব্বত হবে সুবহানাল্লাহ। পিতা আমার শের খোদা, মাতা জান্নাতি রানী, নানা আমার কমলিওয়ালা, মা কি মাদানি। পিতা আমার শের খোদা, মাতা জান্নাতি রানী, নানা আমার কমলিওয়ালা, মা কি মাদানি। লুটিতে পারে নিশান, লুটিতে পারে নিশান এজিদ মারওয়ান, ধীরে ধীরে চল নবী ঈদগাহের ময়দান। দুই কাঁধেতে বসে আছেন, দুই কাঁধেতে বসে আছেন হোসেন হাসান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ সাল্লাল্লাহু
মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা
মুহাম্মদ হরদম জবান
কালো।